একদা ইমরানের স্ত্রী হান্না একটি বৃক্ষতলায় উপবিষ্ট ছিলেন। এমন সময় ওই বৃক্ষের একটি শাখার দিকে তার দৃষ্টি নিপতিত হলো। সেই শাখার দিকে দৃষ্টি দিতেই তিনি দেখতে পেলেন যে একটি পাখির ডিম হতে একটি বাচ্চা ফুটে বের হলো এবং কিচিরমিচির করে ডাকা শুরু করলো। অমনি পাখিটি তার নিজের বাচ্চাকে তার বুকের তলায় নিয়ে খাবার খাওয়াতে শুরু করলো। এই দৃশ্য অবলোকন করে হান্নার অন্তরেও একটি সন্তান লাভের আকাঙ্ক্ষা প্রবলতর হয়ে উঠল। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সন্তান লাভের জন্য প্রার্থনা করলেন। শুধু তাই নয়, বাইতুল মুকাদ্দাস গমন করে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আপনি অনুগ্রহপূর্বক আমাকে একটি সন্তান দান করুন। পার্থিব কোনো স্বার্থের জন্য আমি এই সন্তান কামনা করছি না, বরং তাকে আমি আপনার পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাসের খেদমত করার জন্য উৎসর্গ করব। এটাই ছিল হান্নার অন্তরের একান্ত বাসনা। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রার্থনা কবুল করে তার গর্ভে একটি সন্তান দান করলেন। তিনি গর্ভবতী হয়েছেন এই অবস্থা উপলব্ধি করতে পেরে নতুন এক চিন্তায় নিমজ্জিত হয়ে পড়লেন। তিনি চিন্তা করতে লাগলেন যে যদি সন্তানটি ছেলে হয় তবে তো উদ্দেশ্য সফল হবেই, কিন্তু সন্তানটি যদি মেয়ে হয় তাহলে তিনি কিভাবে তার মান্যত পূরণ করবেন? এই চিন্তায় তিনি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন। দিন যায় এবং দিন আসে। এইভাবে দশ মাস দশ দিন পূর্ণ হবার পরে হান্না একটি কন্যা সন্তান প্রসব করলেন। এতে তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং ব্যথিত অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আমি তো মানত করেছিলাম যে আমার সন্তানটিকে আপনার মসজিদের খেদমতের জন্য উৎসর্গ করব, কিন্তু এখন আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি। এই সন্তানকে কিভাবে আমি আপনার মসজিদের জন্য উৎসর্গ করব? তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম হলো, হে হান্না, তুমি দুঃখিত হইও না, আমি তোমাকে যে কন্যা সন্তান দান করেছি কোনো পুরুষ সন্তান তার সমতুল্য হতে পারে না। আল্লাহ তাআলা তাকে আরো জানিয়ে দিলেন যে আন্তরিক সৎ উদ্দেশ্যই আমার নিকট গ্রহণীয়, ছেলে বা মেয়ে কোনো কথা নয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কথা জানার পরে তিনি পরম শান্ত হৃদয়ে বলে উঠলেন, হে আল্লাহ, আমি এই কন্যা সন্তানটির নাম রাখলাম মরিয়ম এবং তাকে ও তার ভবিষ্যৎ বংশধরদেরকে বিতাড়িত ইবলিসের ফিতনা থেকে রক্ষা করার জন্য আমি আপনারই নিকট প্রার্থনা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাকে অবগত করলেন, তোমার প্রার্থনা আমি কবুল করলাম এবং তোমার সন্তানটিকেও ও তার ভবিষ্যৎ বংশধরদেরকে আমি শয়তানের ফিতনা থেকে রক্ষা করব। হান্নার স্বামী ইমরান ছিল বাইতুল মুকাদ্দাসের ইমাম। যখন হযরত মরিয়ম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন তখন তার পিতা ইমরান ইন্তেকাল করেছিলেন। সে সময়ে বাইতুল মুকাদ্দাসের তত্ত্বাবধায়ক পদে হযরত জাকারিয়া আলাইহিস সালাম শুধু একাই নিযুক্ত ছিলেন না, বরং ওই পদে আরো কতিপয় লোক মোতায়েন করা ছিলেন। আর হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন তাদের মধ্যে অন্যতম। সুতরাং জন্মের পরে মরিয়ম আলাইহিস সালামকে যথাসময়ে তার জননী হান্না নিজের মান্যত পূরণ করার জন্য বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। মরিয়ম আলাইহিস সালাম যেহেতু ওই মসজিদেরই প্রাক্তন ইমামের কন্যা ছিলেন, তাই তার প্রতি প্রত্যেকেরই একটা স্বাভাবিক স্নেহ বাৎসল্য কাজ করছিল এবং তার তত্ত্বাবধানের দায়িত্ব প্রাপ্তির আকাঙ্ক্ষা প্রত্যেকের মনেই ছিল। তারা প্রত্যেকেই এই বাসনা পোষণ করছিলেন যে মরিয়মের তত্ত্বাবধানের ভার নিজ দায়িত্বে গ্রহণ করার সৌভাগ্য অর্জন করবেন। সকলের মনেই যখন মরিয়ম আলাইহিস সালামকে লালন পালনের বাসনা ছিল, তখন কে মরিয়ম আলাইহিস সালামকে লালন পালন করবে এই নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা ও তর্ক বিতর্ক শুরু হলো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যেহেতু মরিয়ম আলাইহিস সালামের খালু ছিলেন, তাই তিনি বললেন, মরিয়মের প্রতি আমার অধিকার সবচাইতে বেশি, কারণ তার খালা আমার স্ত্রী আর খালা মায়ের সমতুল্য। এই বলে তিনি যুক্তি পেশ করলেন, কিন্তু অন্যান্য লোকেরা তার এই যুক্তি মানতে রাজি হল না। অবশেষে হযরত জাকারিয়া আলাইহিস সালাম একটি প্রস্তাব উত্থাপন করলেন। তিনি বললেন, তোমরা যখন মরিয়মকে আমার দায়িত্বে প্রদান করতে সম্মত হচ্ছ না, তবে আসো আমরা আমাদের ভাগ্য পরীক্ষা করি। এই প্রস্তাবে সকলে রাজি হয়ে গেলেন। সিদ্ধান্ত গৃহীত হলো যে তারা তাদের লোহার ওই সকল কলমগুলি, যেগুলি দ্বারা তারা তাওরাত কিতাব লিপিবদ্ধ করেন, সেগুলিকে নদীর পানিতে ছেড়ে দেওয়া হবে। তারপর যার কলম পানির উপরে ভাসতে থাকবে সেই মরিয়মের তত্ত্বাবধানকারী হবেন। সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকে একটি নদীর পাড়ে একত্রিত হলেন। অতঃপর তারা তাদের কলমগুলিকে সেই নদীর পানিতে ছেড়ে দিলেন। দেখা গেল যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলমটি পানির উপরে একই স্থানে ভেসে রইল, কিন্তু অন্যান্য সকলের কলমগুলি নদীর পানিতে ডুবে গেল। তখন সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হলো যে হযরত মরিয়মের তত্ত্বাবধান ও লালন পালনের দায়িত্ব জাকারিয়া আলাইহিস সালামের কাছেই থাকবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের লালন পালনের ভার দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে একজন ধাত্রী রেখে মরিয়ম আলাইহিস সালামকে তার দুধ পানের ব্যবস্থা করে দিলেন। অতঃপর হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন একটু বড় হয়ে উঠলেন, তখন মসজিদ সংলগ্ন একটি উত্তম ও নিরাপদ কক্ষে তার থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। তিনি ওই কক্ষে অবস্থান করতেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন কোনো কাজের জন্য বাইরে যেতেন, তখন তিনি মরিয়ম আলাইহিস সালামকে কক্ষের ভিতরে রেখে তালাবদ্ধ করে বাইরে যেতেন। আবার বাইরে থেকে এসে তিনি নিজের হাতে সেই কক্ষের দরজা খুলতেন। অন্য কারো উক্ত কক্ষে প্রবেশ করার অধিকার বা সুযোগ ছিল না। হযরত মরিয়ম আলাইহিস সালাম উক্ত কক্ষের অভ্যন্তরে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেন।
আর মাঝে মাঝে প্রয়োজন মতো তিনি কক্ষ থেকে বের হয়ে মসজিদ ঝাড়ু দিতেন এবং কখনো কখনো মসজিদের বিছানাপত্র ঠিকঠাক করে দিতেন এবং সময় মতো মসজিদের বাতিও জ্বালিয়ে দিতেন। একদা হযরত জাকারিয়া আলাইহিস সালাম প্রতিদিনের মতো মরিয়ম আলাইহিস সালামের কক্ষ খুলে ভিতরে প্রবেশ করলেন। কক্ষ খুলে তিনি দেখতে পেলেন মরিয়ম আলাইহিস সালামের সম্মুখে অমৌসুমী ফল রাখা আছে। তখন তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং মরিয়ম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, এই সকল ফল ও খাদ্য তোমার জন্য কোথা থেকে কিভাবে আসলো? তিনি জবাব দিলেন, আল্লাহর অদৃশ্য ও অফুরন্ত খাজানা থেকে এসেছে। নিশ্চয় আল্লাহ তাআলা যাকে ইচ্ছা এইভাবে অফুরন্ত রিজিক প্রদান করে থাকেন। মরিয়ম আলাইহিস সালামের খালু হযরত জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ পর্যন্ত নিঃসন্তান ছিলেন। তিনি নিজে বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং তার স্ত্রীও বার্ধক্যে উপনীত হয়েছিল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন দেখলেন মরিয়ম আলাইহিস সালামের কক্ষে অমৌসুমী ফল রাখা আছে, তখন তিনি চিন্তা করলেন, যেই আল্লাহ মরিয়মের কক্ষে অমৌসুমী ফল রেখে দিতে পারে, সেই আল্লাহ আমাদেরকে অসময়ে কেন সন্তান দান করতে পারবেন না? অতঃপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি যদি মরিয়মকে অমৌসুমী ফল খাওয়াতে পারো, তাহলে আমাকে কেন বার্ধক্য বয়সে সন্তান দান করতে পারবে না? হে আল্লাহ, তোমার দরবারে আমার একান্ত ও বিনীত প্রার্থনা, তুমি আমাকে একটি উত্তম সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামের প্রার্থনা কবুল করলেন এবং তার জন্য ইয়াহিয়া নামে এমন এক পুত্র সন্তানের সুসংবাদ দান করলেন, যার বৈশিষ্ট্যগুলি আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেই তাকে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে ইয়াহিয়া নামে একটি পুত্র সন্তান দান করব, যে হযরত ঈসা আলাইহিস সালামের নবুয়তের সাহায্য প্রদানকারী ও নেতৃত্বের অধিকারী হবেন। তিনি কাম বাসনা হতে মুক্ত হবেন। তিনি একজন নবী ও সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। আর এইভাবেই হযরত জাকারিয়া আলাইহিস সালাম ইয়াহিয়া নামের একটি অত্যন্ত পুণ্যবান সন্তান লাভ করলেন। একদা হযরত মরিয়ম আলাইহিস সালাম বাসগৃহের পূর্ব দিকে এক স্থানে গোসল করতে গেলেন এবং সেখানে তিনি একটি পর্দা টেনে দিলেন, যাতে পর্দার আড়ালে থেকে তিনি গোসল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর ওই অবস্থায় আমি মরিয়মের নিকট নিজের রূহ অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলাম, আর সে তার সম্মুখে একজন মানুষের রূপে আত্মপ্রকাশ করল। হযরত জিবরাইল আলাইহিস সালাম হস্তপদ ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের রূপে ও সৌন্দর্যে একজন পূর্ণ মানব আকৃতি ধারণ করে মরিয়ম আলাইহিস সালামের সামনে আত্মপ্রকাশ করেছিলেন। জিবরাইল আলাইহিস সালামকে দেখে হযরত মরিয়ম আলাইহিস সালাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে বললেন, আমি তোমার থেকে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করছি। তুমি যদি আল্লাহ তাআলাকে বিন্দুমাত্র ভয় করে থাকো তবে এখান থেকে দূর হয়ে যাও এবং আমার ইজ্জতের প্রতি কোনরূপ কলঙ্ক লেপন করার চেষ্টা করিও না। হযরত মরিয়ম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে দেখে এইরূপ ভয় পাওয়ার কারণ ছিল, ওই সময় কাফুর নামক এক ভীষণ দুশ্চরিত্র যুবক ছিল, সে পাড়ায় পাড়ায় ঘুরে সুযোগ মতো নারীদের শ্লীলতা হানি ঘটাত। হযরত মরিয়ম আলাইহিস সালাম কোনোদিন সেই লোকটিকে দেখেননি, কিন্তু তার নাম ও কুকর্মের কথা শুনেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে দেখে প্রথমত তিনি সেই যুবক মনে করেছিলেন, তাই তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের কথার জবাবে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি কোনো মানুষ নই, তুমি আমাকে ভয় পেও না, বরং আমি তোমার প্রভুর প্রেরিত একজন ফেরেশতা। আমি তোমার প্রভুর নির্দেশে তোমাকে একটি পুত্র সন্তান দান করার জন্য এসেছি। হযরত মরিয়ম আলাইহিস সালাম ফেরেশতার কথা শুনে আশ্চর্যান্বিত হয়ে বললেন, হে আগন্তুক, তুমি এসব কি বলছো? আমার সন্তান হবে কিভাবে? আজ পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ পর্যন্ত করেনি, আর আমি তো চরিত্রহীনাও নই, তাহলে কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, এটা তোমার প্রতিপালকের এক মহা অনুগ্রহ ও তার একটি কুদরতের কারিশমা। কোনো পুরুষের সহবাস ছাড়াই তোমার সন্তান হবে, আর এটা আমার কথা নয়, বরং এটা তোমার প্রতিপালকের নির্দেশ। বস্তুত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে এই কাজ অতি সহজ। কোনো উপকরণ ব্যতীত এভাবে সন্তান সৃষ্টি করার কারণ এই যে উক্ত সন্তান লোকদের জন্য আল্লাহ তাআলার অসীম ক্ষমতার একটি নিদর্শন হবে এবং তার সাহায্যে লোকদের সৎপ্রাপ্তির জন্য আল্লাহ তাকে রহমতের কারণস্বরূপ করবেন। পিতা ব্যতীত এই সন্তানের জন্মলাভ আল্লাহর পক্ষ হতে একটি সুমীমাংসিত বিষয় এবং এই বিষয়টি অবশ্যই কার্যকর হবে। হযরত মরিয়ম ও জিবরাইল আলাইহিস সালামের মধ্যে উক্ত কথোপকথনের পরে জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের বক্ষে কিংবা তার জামার আস্তিনের ফাঁকে একটি ফুঁক দিলেন, যার মাধ্যমে তিনি গর্ভধারণ করলেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের গর্ভ সঞ্চার হয়ে যখন তার সামান্য লক্ষণ বাহ্যিকভাবে প্রকাশ পেতে শুরু করল, তখন দু একটি লোকের দৃষ্টি সেদিকে আকৃষ্ট হলো। ফলে খুব অল্প সংখ্যক হলেও অন্যান্য কিছু লোক সেই খবর জানতে পারল। হযরত মরিয়মের জনৈকা খালার ইউসুফ নামে এক পুত্র ছিল। সে খালাতো বোন হযরত মরিয়মের নিকট ঘনিষ্ঠ আত্মীয় হিসাবে কখনো কখনো আগমন করত, কিন্তু সে কখনো হযরত মরিয়ম আলাইহিস সালামের কক্ষে প্রবেশ করত না, বরং বাইরে পর্দার অপর পার্শ্বে বসে তার সাথে কথাবার্তা বলে আবার চলে যেত। হযরত মরিয়মের অন্তঃসত্ত্বা হবার ঘটনাটি যখন তার কানে পৌঁছালো, তখন সে অত্যন্ত চিন্তিত ও উদ্বিগ্ন হয়ে পড়ল। যেহেতু সে মাঝে মাঝে মরিয়ম আলাইহিস সালামের নিকট যাতায়াত করত, এ কারণে তার চিন্তা হচ্ছিল যে অহেতুকভাবে কেউ এই ঘটনার সাথে তাকে না জড়িয়ে ফেলে। তবে নিজের সম্পর্কে ভাবনার সাথে সাথে তার মনে এই ভাবনাও দেখা দিল যে এমন সতী সাধ্বী মহিলা মরিয়মের ক্ষেত্রে এরূপ ঘটনা তো কল্পনাও করা যায় না, অথচ বাস্তবে এই ঘটনা ঘটেছে, তাহলে কিভাবে এই ঘটনা ঘটল? ব্যাপারটি না জানা পর্যন্ত তার মনের উদ্বেগ দূর হচ্ছিল না। তাই শেষ পর্যন্ত একদিন সে হযরত মরিয়ম আলাইহিস সালামের নিকট গিয়ে উপস্থিত হলো এবং সে মরিয়ম আলাইহিস সালামকে বলল, কি হে মরিয়ম, দীর্ঘদিন স্বীয় সতীত্ব বজায় রেখে শেষ পর্যন্ত এটি কি করলে তুমি? যা হোক, যা হবার তা তো হয়ে গিয়েছে, এখন বলো কিভাবে এই ঘটনাটি সংঘটিত হলো? ইউসুফের কথা শুনে হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, ভাই ইউসুফ, আমি আর কি বলবো, তোমার যা ইচ্ছা তুমি তাই বলতে পারো। ইউসুফ বলল, মরিয়ম, আমি একটি কথা বলছি। চাষি জমি কর্ষণ করে বীজ বপন করলেই কেবল গাছ জন্মায়, কিন্তু বিনা কর্ষণ ও বিনা বীজ বপনে কোনোদিন গাছ জন্মায় না। এমন কোনো নজির পৃথিবীতে নেই। হযরত মরিয়ম আলাইহিস সালাম জবাব দিলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে গাছ পয়দা করেছিলেন তাতে কোনো বীজের দরকার হয়নি, শুধু আল্লাহর কুদরতে সেই গাছ জন্মেছিল। ইউসুফ এই কথার কোনো জবাব না দিয়ে তার মনের মধ্যে যে কথাটি উকিঝুঁকি মারছিল, এবার ঠিক সেই কথাটি হযরত মরিয়ম আলাইহিস সালামকে বলে বসলেন। তিনি বললেন, মরিয়ম, পিতা ব্যতীত কোনো নারীর গর্ভ হতে সন্তান জন্মগ্রহণ করেছে, এইরূপ কথা কি তুমি কোনোদিন শুনেছ? হযরত মরিয়ম ইউসুফের প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ব্যতীত কোনো সন্তান জন্ম হওয়ার কথা শুনোনি ঠিক আছে, কিন্তু পিতামাতা দুইজন ব্যতীত যে সন্তান জন্ম হতে পারে তা কি তুমি শুনেছ? হযরত আদম ও বিবি হাওয়ার কথা তোমার মনে আছে? তাদের কি কোনো পিতামাতা ছিল? অথচ তারা দুজনেই পিতামাতা ব্যতীত সৃষ্টি হয়েছিলেন। এটা আল্লাহ তাআলার মহান কুদরতের এক জ্বলন্ত নিদর্শন। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের মুখে এরূপ অমূল্য বাক্য শুনে ইউসুফ একেবারে নির্বাক হয়ে গেল। তিনি তার এই কথার কোনো প্রত্যুত্তরই করতে পারলেন না। তখন সে হযরত মরিয়ম আলাইহিস সালামের প্রতি যে সন্দেহ পোষণ করছিলেন, সেই সন্দেহ হতে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা ভিক্ষা করলেন। অতঃপর সে হযরত মরিয়মের কাছে স্বীয় অজ্ঞতা ও ত্রুটি স্বীকার করে বললেন, মরিয়ম, তোমার প্রতি আমার পূর্ণ আস্থা ও ভক্তি বজায় রেখে এবার আমি আমার মনের স্বস্তি ও প্রবোধ লাভের জন্য তোমার নিকট অনুরোধ করছি, কিরূপে এই ঘটনা সংঘটিত হলো তা একটু আমাকে বুঝিয়ে দাও, যাতে প্রকৃত ঘটনাটি শুনে আমি অন্তরে প্রশান্তি লাভ করতে পারি। হযরত মরিয়ম আলাইহিস সালাম তখন ইউসুফকে সবিস্তরের সত্য ঘটনাটি খুলে বললেন। আর সকল ঘটনা শুনে ইউসুফ তার মনে প্রশান্তি লাভ করলেন এবং হযরত মরিয়ম আলাইহিস সালামের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা স্থাপন করলেন। ক্রমে ক্রমে যখন হযরত মরিয়ম আলাইহিস সালামের প্রসবের সময় ঘনিয়ে আসলো, তখন তিনি প্রসব বেদনা নিয়ে ঘর থেকে বের হলেন এবং ঘর থেকে বের হয়ে লোকালয় থেকে দূরে নির্জন মরুভূমির একটি খেজুরের গাছের নিচে গিয়ে বসলেন। ওই সময় তিনি বেদনায় একেবারে কাতর হয়ে পড়েছিলেন। উপরন্তু তার এমন কঠিন সংকটকালে তার সাথে কোনো সাথী ও সঙ্গিনীও ছিল না। এইরূপ সময়ে মনে কিছুটা শান্তি ও প্রশস্তি লাভের জন্য যে ধরনের উপকরণ থাকা প্রয়োজন ছিল তাও তার কাছে ছিল না। আর ওদিকে সন্তান জন্ম লাভের কারণে যে দুর্নামের চিন্তা, তা তাকে আরো ব্যতিব্যস্ত করে তুলেছিল। পরিস্থিতি তাকে এতটাই ঘায়েল করে ফেলেছিল যে তিনি মনে মনে ভাবতে লাগলেন, হায় খোদা, আমি যদি এই অবস্থার পূর্বেই প্রাণত্যাগ করতাম এবং বিস্মৃতির অতল তলে ডুবে যেতাম তাহলে কতই না ভালো হতো। এমত অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আগমন করত হযরত মরিয়ম আলাইহিস সালামের বর্তমান অবস্থার প্রেক্ষিতে সরাসরি তার সম্মুখে না এসে আড়ালে থেকে তাকে সম্বোধন করে ডাক দিলেন, হে মরিয়ম, তুমি কোনরূপ চিন্তা করিও না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে রয়েছেন। জিবরাইল আলাইহিস সালামের আওয়াজ শুনে হযরত মরিয়ম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এই ফেরেশতা ইতিপূর্বেও তার নিকট এসেছিল। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আবার বললেন, হে মরিয়ম, তুমি তোমার নিঃস্বতা ও দুর্নামের ভয়ে চিন্তিত হইও না। তোমার অবস্থার দিকে লক্ষ্য রেখে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিম্ন দিকে একটি ঝর্ণার সৃষ্টি করে দিয়েছেন, যা দেখে ও যার পানি পান করে তোমার মন প্রফুল্ল হবে। ওই ঝর্ণার পানি হযরত মরিয়ম আলাইহিস সালামের তৎকালীন অবস্থার প্রেক্ষিতে খুবই অনুকূল ও প্রয়োজন ছিল। অতঃপর হযরত মরিয়ম আলাইহিস সালাম খেজুর বৃক্ষের নিচে সন্তান প্রসব করলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আড়ালে অবস্থান করে তাকে উপদেশ দিতে লাগলেন। সন্তান প্রসবের মতো সংকটকালে সহায় সম্বলহীনা কঠিন সমস্যায় জর্জরিত হযরত মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে স্থানে পৌঁছে দিয়েছিলেন এবং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম মারফত তার জন্য যে ব্যবস্থা করেছিলেন তা হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্য যেমনই অত্যন্ত প্রয়োজনীয় ছিল, তেমনি সেইগুলো ছিল বিজ্ঞানসম্মত ও হিতকর। তদুপরি হযরত মরিয়ম আলাইহিস সালাম যেই খেজুর বৃক্ষের নিচে সন্তান জন্মদান করেছিলেন, সেই খেজুর বৃক্ষটি পরিপক্ক খেজুরে পরিপূর্ণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্য সেই খেজুর বৃক্ষ থেকে খেজুর খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। সন্তান প্রসবের পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম অন্তরালে থেকে মরিয়ম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে মরিয়ম, তুমি ঝর্ণার পানি পান করো ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো। অতঃপর হযরত মরিয়ম আলাইহিস সালাম খেজুর বৃক্ষের খেজুর খাওয়ার ইচ্ছা করলেন, আর সাথে সাথে খেজুর গাছটি তার মাথা হযরত মরিয়ম আলাইহিস সালামের কোলের কাছে ঝুঁকিয়ে দিল। এরপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে মরিয়ম, তুমি খেজুরের গাছের ডাল ধরে নাড়া দাও, আর এতে তোমার কাছে পরিপক্ক খেজুর ঝরে পড়বে। মরিয়ম আলাইহিস সালাম তাই করলেন। অতঃপর খেজুরের ডাল হতে পরিপক্ক খেজুর ঝরে পড়ল এবং মরিয়ম আলাইহিস সালাম সেই খেজুরগুলি ভক্ষণ করলেন। এরপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামকে আরো একটি উপদেশ দিলেন, যখন প্রসবের খবর শুনে তোমার নিকট লোকজন আসবে এবং তোমাকে এই বিষয়ে প্রশ্ন করবে, তখন তুমি ইশারায় বলে দিও যে আমি দয়াময় প্রভুর উদ্দেশ্যে এখন মানত রোজা রেখেছি, তাই আমার কথা বলা নিষিদ্ধ। এবং তুমি তোমার সন্তানটির কাছে তাদেরকে এই সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য সন্তানটির দিকে ইঙ্গিত করে দেখিয়ে দিও। এই কাজ করে তুমি নিশ্চিন্ত থাকিও। অতঃপর মহান আল্লাহ তাআলা তোমার ওই সৌভাগ্যবান পুত্রটিকে কুদরত বলে শৈশবে বাকশক্তি প্রদান করবেন, যা দ্বারা তোমার অপূর্ব ও অসাধারণ পবিত্রতা ও নিষ্কলুষতা সম্পূর্ণ প্রমাণিত হয়ে যাবে। ফলত হযরত মরিয়ম আলাইহিস সালামের অস্বস্তি ও দুশ্চিন্তা মুক্তির ব্যবস্থা এইভাবে হয়ে গেল। অতঃপর হযরত মরিয়ম আলাইহিস সালাম তার শিশুপুত্র ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে জনপদে ফিরে আসলেন। লোকজন যখন দেখল যে বিনা বিবাহে হযরত মরিয়ম সন্তান প্রসব করেছেন, তখন তারা কুধারণার বশবর্তী হয়ে হযরত মরিয়ম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, হে মরিয়ম, তোমার সন্তান হলো কিভাবে? তুমি তো বড়ই জঘন্য কাজ করেছ। তোমার জন্য এরূপ জঘন্য কাজ করা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার, কেননা তোমার বংশের কেহ কোনোদিন এরূপ জঘন্য কাজ করে নাই। উপরন্তু তোমার পিতা কখনো অপকর্ম করে নাই। তিনি এমন মন্দ লোক ছিলেন না যে তার স্বভাবের মন্দ প্রভাব তোমার মধ্যে সংক্রমিত হবে। তোমার মাতাও অসতী ছিলেন না যে তার ঘৃণিত স্বভাব তোমার মধ্যে আসবে। আর তুমি হারুন নবীর বংশীয় মহিলা, তিনিও একজন সৎলোক ছিলেন। এতদা সত্ত্বেও তোমার দ্বারা এই ধরনের মারাত্মক জঘন্য কার্য সংঘটিত হওয়া তো কল্পনাতীত ব্যাপার। হযরত মরিয়ম আলাইহিস সালাম সমাজের লোকদের এইসব কথার কোনো উত্তর না দিয়ে শুধু ইশারায় জানিয়ে দিলেন যে এ সম্পর্কে তোমরা শিশুর কাছে জিজ্ঞাসা করে দেখতে পারো। মরিয়ম আলাইহিস সালামের এইরূপ কথায় কৌতূহল বশে তারা শিশুর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, হে শিশু, তুমি কি বলতে পারো তোমার পিতাকে? তাদের এই প্রশ্নের উত্তরে শিশু হযরত ঈসা আলাইহিস সালাম যে জবাব দিলেন পবিত্র কোরআনের ভাষায় তা এইরূপ: আমি মহান আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী হিসেবে প্রেরণ করেছেন, আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মাতার অনুগত করেছেন, অবাধ্য, পাপাচারী ও নফরমান করেননি। যেদিন আমার জন্ম হয়েছে, যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে আবার জীবিত করা হবে, সেই দিন পর্যন্ত আমার উপরে আল্লাহর প্রদত্ত সালাম তথা নিরাপত্তা বজায় থাকবে। মোট কথা, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বে তার মাতা মরিয়মকে পুত্র ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে সমস্ত গুণাবলীর কথা জানিয়ে দেওয়া হয়েছিল, সেই সব কথা হযরত ঈসা আলাইহিস সালাম নিজের মুখে উচ্চারণ করে সকলকে শুনিয়ে দিলেন। বনি ইসরাইলগণ শিশু ঈসা আলাইহিস সালামের মুখে এই সমস্ত কথা শুনে বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারল যে হযরত মরিয়ম আলাইহিস সালাম সতী এবং তার কোনোই দোষ নেই এবং এই শিশু আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জন্মগ্রহণ করেছে এবং কালক্রমে একদিন এই শিশুর নবী হিসাবে আবির্ভাব ঘটবে। তারা আরো বুঝতে পারল যে তার মাতার বিরুদ্ধে যে সকল অপবাদ দেওয়া হয়েছিল তা নিতান্তই অমূলক ও অত্যাচার। এরপরে হযরত মরিয়ম আলাইহিস সালাম হৃদয়ের টুকরা ও নয়নের পুত্তলি শিশু হযরত ঈসা আলাইহিস সালামকে পরম যত্নে লালন পালন করতে লাগলেন। প্রিয় দর্শক, এরপরের ঘটনাগুলি আমরা অন্য একটি ভিডিওতে বর্ণনা করেছি। সেই ভিডিওটির লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। একদা হযরত মরিয়ম আলাইহিস সালাম পুত্র ঈসা আলাইহিস সালামকে বললেন, বৎস, আমার জন্য কিছু ফল নিয়ে এসো, আমার ফল খেতে ইচ্ছে করছে। সেই সময় হযরত ঈসা আলাইহিস সালাম ও মরিয়ম আলাইহিস সালাম একটি কুটিরে নির্জন মরুভূমিতে বসবাস করছিলেন। মায়ের আদেশ পেয়ে হযরত ঈসা আলাইহিস সালাম তার জন্য ফল আনতে বনে চলে গেলেন, আর হযরত মরিয়ম আলাইহিস সালাম তখন কুটিরে একাকিনী রয়ে গেলেন। এমন সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তার নিকট উপস্থিত হয়ে গেলেন। হযরত মরিয়ম আজরাইল আলাইহিস সালামের ভয়ঙ্কর মূর্তি দেখে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং তিনি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে, কি উদ্দেশ্যে এখানে আগমন করেছেন? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, আমি আজরাইল, আমি আল্লাহর নির্দেশে আপনার জান কবজ করার জন্য এখানে এসেছি। আপনার দুনিয়াবী জীবনের পরিসমাপ্তি ঘটেছে, আপনি এখন পরপারে যাবার জন্য প্রস্তুত হয়ে নিন। আজরাইল আলাইহিস সালামের কথা শুনে বিমর্ষ বদনে হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, হে মালাকুল মউত, আপনি কিছুক্ষণের জন্য আমাকে অবকাশ দিন। আমার প্রাণপ্রিয় পুত্র ফল আনার জন্য একটু বাইরে গিয়েছে। দুনিয়া থেকে চির বিদায়ের প্রাককালে আমি তার সাথে একবার দেখা করে যেতে চাই এবং তাকে দুই চারটি উপদেশ বাণী শুনিয়ে যাবার ইচ্ছা রাখি। অতএব সে ফিরে আসুক, তারপরেই না হয় আপনি আমার জান কবজ করবেন। মালাকুল মউত বললেন, হে ঈসার জননী মরিয়ম, আমার এই কাজে এক পলকও বিলম্ব করার সাধ্য নেই, কেননা আল্লাহ তাআলার সুনির্দিষ্ট নির্দেশ এই যে প্রত্যেক প্রাণীরই মৃত্যুর জন্য একটি সুনির্ধারিত সময় রয়েছে। যখন সে সময় এসে উপস্থিত হবে তখন না সে এক মুহূর্ত পশ্চাৎপদ হতে পারবে আর না এক মুহূর্ত এগিয়ে যেতে পারবে। আল্লাহ পাকের এই ঘোষণা অনুসারে আপনার জান এখনই আমাকে কবজ করতে হবে। আজরাইলের এইরূপ কথা শুনে হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, আমি মৃত্যুকে ভয় করি না, আল্লাহর অবাধ্য আমি নই, কিন্তু দুঃখ এই যে শেষ মুহূর্তে পুত্রকে কিছু বলে যেতে পারলাম না। যা হোক, আল্লাহ যা কিছু করেন মঙ্গলের জন্যই করেন। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের জান কবজ করে নিয়ে চলে গেলেন, আর মরিয়ম আলাইহিস সালামের প্রাণহীন দেহটি মাটিতেই পড়ে রইল। কিছুক্ষণ পর হযরত ঈসা আলাইহিস সালাম বন থেকে ফলমূল নিয়ে কুটিরে ফিরে আসলেন। কুটিরে ফিরে এসে তিনি দেখলেন তার জননী শায়িত রয়েছেন। তিনি মনে করলেন তার আম্মাজান হয়তো ঘুমাচ্ছেন, তাই তিনি তাকে ঘুম থেকে জাগিয়ে তার ঘুমের ক্ষতি করতে চাইলেন না। কিন্তু শেষ পর্যন্ত কোনো সাড়া শব্দ না পেয়ে তিনি তাকে নাড়িয়ে দেখলেন যে তার পবিত্র দেহ রূহ ত্যাগ করে পরপারে চলে গিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম মাতার এরূপ আকস্মিক পরলোকগমনে প্রায় অধৈর্য হয়ে পড়লেন। তিনি মাতার জন্য শোকে দুঃখে কাঁদতে লাগলেন। তার করুণ ক্রন্দনে পশু পাখিও কেঁদে অকুল হয়ে গেল। এভাবে কিছুক্ষণ অতিবাহিত হবার পরে তিনি কিছুটা প্রকৃতিগ্রস্ত হয়ে মাতার দাফন কাফনের কার্যে মনোনিবেশ করলেন। কিন্তু তার মাতা ও তিনি এমন এক স্থানে বসবাস করতেন যেখানে কোনো লোকজন ছিল না। তখন তিনি কতিপয় লোক সংগ্রহের উদ্দেশ্যে বাইরে বের হলেন। কিছুদূর পথ চলার পর তার সঙ্গে কয়েকজন লোকের সাক্ষাৎ হলো। তারা তার দিকেই আসছিল। তিনি তাদের মুখোমুখি হয়ে বললেন, হে আল্লাহর বান্দারা, আমার মা ইন্তেকাল করেছেন। আপনারা যদি আমার মায়ের দাফন কাফনের কার্যে আমাকে সহায়তা করতেন তাহলে অত্যন্ত ভালো হতো। তার কথার জবাবে আগন্তুকগণ বললেন, হে আল্লাহর নবী, আমরা মানুষ নই, বরং আমরা আল্লাহর ফেরেশতা। আমরা আপনার মাতার দাফন কাফনের কার্যে আপনাকে সাহায্য করার জন্যই আগমন করেছি এবং আমরা আপনার মাতার দাফন ও কাফন উপযোগী কাপড়, সুগন্ধি ও অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র বেহেশত থেকেই নিয়ে এসেছি। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম আগত ফেরেশতাগণকে নিয়ে তার জননীর দাফন কাফনের কাজ সম্পন্ন করলেন। দাফন কাফনের পরে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, হে মাবুদ, তুমি তো আমাকে মৃত মানুষ জীবিত করার ক্ষমতা দিয়েছ। আমার ইচ্ছে হচ্ছে আমার মৃত মাতাকে জীবিত করে তাকে দু চারটি কথা জিজ্ঞাসা করি। আল্লাহ তাআলা তাকে এই ব্যাপারে অনুমতি প্রদান করলেন। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তার মাতার কবরের সামনে দাঁড়িয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, হে আমার মাতা, আপনি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যান। আর সাথে সাথে হযরত মরিয়ম আলাইহিস সালাম জীবিত হয়ে গেলেন। অতঃপর তিনি তার নিকট জিজ্ঞাসা করলেন, হে আমার জননী, দুনিয়াতে কোন সময়টি আপনার কাছে সর্বাধিক কষ্টকর বলে মনে হয়েছিল? তিনি বললেন, হে বৎস, জান কবজের সময়টি আমার কাছে সর্বাপেক্ষা কষ্টকর বলে মনে হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল হযরত মরিয়ম আলাইহিস সালামের প্রাণবন্ত একটি জীবনী এবং হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের অলৌকিক ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।